ইন্ডিয়ান মিডিয়া উইঠা পরে লাগিছে বিএনপিকে ক্ষমতায় নিয়ে আসতে ইন্ডিয়ান মিডিয়া খবর দেখে হ্যাঁ আনন্দবাজার পত্রিকায় পড়ে শোনাই পুরা ডানা কিছু অংশ বিএনপির নেতাকর্মীরা আপনারাও শুনেন লিখিচ্ছে মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি কইরা প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পার রাখতে চলেছেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নভেম্বরে সমাজ মাধ্যমে তারেক লিখেছিলেন এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন না অনেকেরই প্রশ্ন দিন মধ্যে এমন যে তিনি ঘোষণা করলেন বাস্তব হইল মানে এখানে কেন দেশে ফেরার ঘোষণা করলেন এখানে বাস্তব হইল নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশ মন্ত্রক সূত্রের খবর বিদেশ মন্ত্রক মানে পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এটা করছে বিএনপি ক্ষমতায় আসলে ভারত বাংলাদেশের মধ্যে যে চুক্তিগুলো আছে তাতে কোনো প্রভাব পড়বে না এবং বাংলাদেশের মাটিকে কোনো ভারত বিরোধী কাজে ব্যবহার করতে দেওয়া হবে না এই মর্পে পাওয়া গিয়েছে তারেকের কাছ থেকে কি মজা ভারতের গোয়েন্দা সূত্রের বক্তব্য ঢাকাকে পাশে পেতে নয়াদিল্লিরও দরকার বিএনপি কারণ কর্মকাণ্ড নিষিদ্ধ হয় ভোটে লড়তে পারছে না আওয়ামী লীগ তাই বাংলাদেশে কট্টরপন্থীদের আটকাইতে পারে একমাত্র বিএনপি নির্বাচনের মাধ্যমে খালেদা দল ক্ষমতাসীন হইলে বাংলাদেশে ভারত বিরোধী না যাবে তাই আওয়ামী লীগের সঙ্গে সক্ষ থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে আ মাশাল্লাহ তাইলে তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তটা ঝুইলে ছিল ইন্ডিয়ার সাথে পড়ায় আমি নিউজটা বাইর হওয়ার পরে কয়েকদিন দেরি করেছি এপিসোড করতে আরে ক্ষীণা আশা ছিল যে বিএনপি হয়তো এই সংবাদের প্রতিবাদ জানাবে জানাইছে জানায় নাই তার মানে প্রত্যেকটা শব্দ এই নিউজের সত্য